এই যে ডিপজল, প্রখ্যাত অভিনেতা, বাংলা চলচ্চিত্রের মুঘল বলে অনেকে, তার একটি সিনেমা ছিল কোটি টাকার কাবিন। তেমনই একটি ঘটনা ঘটে গিয়েছে এবার বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে। বিষয় হলো এই যে দেখেন, এই ডিপজল, নিপুণ, মিশা, খোরশেদ আলম খসরু, এই চারজন যে মারাত্মক রহস্যময় একটি নাটক মঞ্চস্থ করেছেন, সেই নাটকের নাম দেয়া যায় কোটি টাকার নাটক। কোটি টাকার নাটক কিভাবে হারলো নিপুণ, এটি কিন্তু একটি মারাত্মক নাটক হিসাবে তারা প্রেজেন্ট করে দিয়েছে। যেদিন শপথ হয়েছে গত পরশুদিন, আপনারা সেদিন, অর্থাৎ যেদিন মারামারি হয়েছে সাংবাদিকদের সাথে, সেদিন শপথ পাঠ করানোর কথা ছিল এই খোরশেদ আলম খসরুর, কিন্তু খোরশেদ আলম খসরুকে দিয়ে শপথ পাঠ না করিয়ে কাজী হায়াতকে দিয়ে শপথ পাঠ করিয়েছেন। এই ঘটনাটা ঘটিয়েছেন ডিপজল এই মিশা সওদাগরের নির্দেশে বা পরামর্শে। সেখানে কেন এই ঘটনাটি ঘটিয়েছেন? যাতে বোঝা যায় বর্তমান নির্বাচিত পরিষদের সাথে খসরুর একটি দূরত্ব আছে, এই জিনিসটি বোঝানোর জন্য এই নাটক। আসলে ডিপজল বা মিশার সাথে কোনো দূরত্ব নেই খসরুর, শুধুমাত্র একটি নাটক করা হয়েছে যাতে বোঝা যায় যে তাদের মধ্যে দূরত্ব আছে। এটা আমার কাছে মনে হয়েছে। এর আগের ঘটনাটি বলি, যেদিন ভোট হয় উনিশ তারিখ সকালে, সেদিন এই ডিপজলকে বের করে দিবেন, ডিপজলের সাথে খুব উচ্চবাচ্য কথা বলেছেন এই খসরু। আমরা টেলিভিশনের পর্যায়ে দেখেছি যে এই যে এক এক সিন চিলতে আপনারা দেখুন, দেখেছেন খসরু যেই অ্যাটিটিউডটা ডিপজলের সাথে দেখিয়েছে, ডিপজল এটা হজম করার মাল না, হজম করার লোক না। ডিপজল কিন্তু খসরুর চাইতে সোশ্যাল কোয়ালিটি অনেক হাই, কিন্তু দেখেন ডিপজল কিন্তু চুপ করেছিল ভোটের দিন। তার আগের দিনের ঘটনা, ভোটের আগের দিনের ঘটনা, সাদিয়া মির্জা নিপুণের সহযোগী, অত্যন্ত কাছের সহযোগী, ডিপজলের বিরুদ্ধে অভিযোগ করেছে তিনি টাকা ছড়াচ্ছেন এবং তার কাছে ভিডিও ক্লিপস আছে, প্রমাণ আছে, আপনারা দেখেছেন। তাহলে এরপরে নিপুণের একটি কথা, নিপুণ বলেছেন ডিপজল ভাইয়ের সাথে আমি পঞ্চাশ ভোট পাবো আশা করি নাই, কিন্তু সেখানে মানুষ আমাকে এত ভোট দিয়েছে, মাত্র ষোলো ভোটে হেরেছে নিপুণ, তার উপরে একচল্লিশটি ভোট নষ্ট হয়েছে। তাহলে ঘটনা কয়টি? এক নাম্বার ঘটনা, শপথের দিন নাটকীয়ভাবে খসরুর শপথ পাঠ না করানো, সেখান থেকে উঠে যাওয়া, কাজী হায়াতের শপথ পাঠ করানো। এরপরের ঘটনা, আগের ঘটনা, ভোটের দিনে ডিপজলের সাথে নাটকীয় থ্রেট করা খোরশেদ আলম খসরু, নাটকীয় ভাবভঙ্গি দেখানো, নাটকীয় শত্রুতা দেখানো, কৃত্রিম শত্রুতা প্রদর্শন করা।
হ্যাঁ ভাইয়া, আমি নামাজ। সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে।
এর আগের ঘটনা, ডিপজলের বিরুদ্ধে টাকা ছড়ানোর অভিযোগ আসা সত্ত্বেও সেটির স্পষ্ট তদন্ত না করা। হ্যাঁ, ভোটের নিপুণের বক্তব্য, নিপুণ কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন ঘটনাটা আসলে কি ঘটেছে। তাহলে এই যে চারটি ঘটনা আছে, এই চারটি ঘটনার মধ্যে এই চারজন লোক যে ঘটিয়েছে, এখানে একটি বড় নাটক, কোটি টাকার নাটক মঞ্চস্থ হয়ে গিয়েছে, ঠিক ডিপজলের কোটি টাকার কাবিনের মতোই। এবার আপনারা বুঝতে পারেন ঘটনা হলো, এবার একটি অঙ্ক করি, যেই একশো তিরাশি জন শিল্পীর সদস্যপদ কেড়ে নিয়েছিল এই মিশা এবং জায়েদ ডিপজল, তাদের প্যানেল, সেই ভোটগুলো কোথায়? নায়ক অমিত হাসান হেরে যাবেন এটা তো ভাবাই যায় না। এই ভোটগুলো, রিজার্ভ ভোটগুলো পাওয়ার পরেই সেই রিজার্ভ ভোটগুলো কখনোই নিপুণের বিপক্ষে যাওয়ার কথা না। তাদের যদি নৈতিকতার অবক্ষয় ঘটেও থাকে, তারা কিন্তু ডিপজলের কাছ থেকে টাকা নেবে, কিন্তু ডিপজলকে, মিশাকে তারা ভোট দিবে না। যদি তারা খুব খারাপ হয় তাহলে টাকা নিবে, কিন্তু তবুও তারা ডিপজল মিশাকে ভোট দিবে না, নিপুণকেই ভোট দেওয়ার কথা। সেই ভোটগুলো গেল কোথায়? তাহলে কি আমরা ধরে নিব যে ভোট শুরু হওয়ার আগে ডিপজলের সাথে খসরুর যেই উচ্চবাচ্য গরম কথোপকথন, এই যে এরকম, সেটি কি নাটক ছিল? এরপরে খসরু শপথ অনুষ্ঠানে শপথ পাঠ না করিয়ে সেখান থেকে চলে যাওয়া, ডিপজল মিশার সাথে একটা দূরত্ব দেখানোর নাটক ছিল? এইসব কি ছিল? এইসবে প্রশ্ন করলেই স্পষ্ট হয়ে যায়। এরপরে মাহমুদ কলি মাত্র একশো একষট্টি ভোট পেয়েছেন। এই মাহমুদ কলি দুই দুইবার সভাপতি ছিল, দুইবার সভাপতি ছিল চলচ্চিত্র শিল্পী সমিতির, সেই লোক একশো বাষট্টি ভোট পেয়েছে। তার কি নিজস্ব কোনো ভোট ব্যাংক নেই? যিনি দুইবার সভাপতি ছিলেন তার নিজস্ব একটি ভোট ব্যাংক আছে, এটি নিশ্চিত আপনাকে বুঝতে হবে। তৃতীয়ত হলো, আর নিপুণের রিজার্ভ যেই সদস্যপদ ফিরিয়ে দেওয়া একশো তিরাশি জন বা একশো বিশ জনই বলেন না কেন, সেই সকল সদস্যদের ভোট গেল কোথায়?
তাহলে কি এই ভয়ঙ্কর ঘটনা ঘটিয়ে দেবার জন্যই আসলে সাংবাদিকদের উপরে হামলা করা হয়েছিল, যাতে সব কিছু ধামাচাপা দিয়ে ঘটনা আরেক দিকে চলে যায়, ঘটনা আরেক দিকে মোড় নেয়? কারণ সাংবাদিকরাও নিপুণের উপরে একসময় একটু ক্ষুব্ধ ছিল। নিপুণ বলেছে আপনারা এই প্রশ্ন করেন, এই প্রশ্ন করেন, এইভাবে সাংবাদিকদেরকে বলেছেন। জায়েদ খানের কারণে চলচ্চিত্রের সিনেমা বিএফডিসির এমডি ফ্রান্স যেতে পারেনি, কান চলচ্চিত্র উৎসবে যেতে পারেনি, সাংবাদিকরা কেন এসব প্রশ্ন করছে না? এই এসব কথাগুলো বলে নিপুণ কিন্তু সাংবাদিকদেরকে বলেছিলেন এইভাবে প্রশ্ন করেন, তখন সাংবাদিকরা ক্ষেপে উঠেছিল। এবার সাংবাদিকদের নাক কান হাত পা ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে বুঝিয়ে দিয়েছে আসলে নিপুণ ভালো নাকি ডিপজল ভালো, মিশা ভালো। আসলে তুলনামূলক আমি এটা এরা কেউই ভালো না, আবার কেউই খুব ভালো না, খুব খারাপ না বলছি না, তাহলে তুলনামূলকভাবে কে ভালো? আর এই সাংবাদিকদের কথা বলে কি হবে? সাগর রুনি মরে গেছে, তাদের কোনো বক্তব্য নেই, তারাও তো সাংবাদিক, হয়তোবা উনি ইনভেস্টিগেশন বা ক্রাইম, আর এরা বিনোদন। এখন কথা হলো সেইগুলো নিয়ে তার জাতির ভাই সাংবাদিকদের কোনো কথা নেই। এখন তোমরা একটু রক্ত ঝরেছে, এইটা নিয়ে কি আর মানুষ উদ্বিগ্ন হবে? মেরে ফেললে কথা হয় না, আর একটু রক্ত ঝরালে কি হবে? অনেকের মনে তো প্রশ্ন এমন হতে পারে। আর এই বিএফডিসিতে Shakib Khan এর উপরে হামলা হয়েছে, এই সাংবাদিকদেরকে আমরা তখন সোচ্চার হতে দেখিনি, তখন বিচার হয়নি। Shakib Khan কে মেরে ফেলতে চেয়েছিল এফডিসিতে। যখন Shakib Khan এর উপরে হামলা হয়েছিল তখন Apu biswash কি Shakib Khan এর পক্ষে দাঁড়িয়েছিল? আপনারা কি বলতে পারবেন? এখন যে Apu biswash Shakib Khan এর পক্ষে এত রকম কথা বলে, Shakib Khan এর উপর যখন হামলা হয়েছিল তখন Apu বিশ্বাসের একটি বক্তব্য ছিল না? ছিল না। বরঞ্চ তখন Shakib Khan এর সাথে, ফেরদৌসের সাথে, রিয়াজের সাথে মধুর সম্পর্ক, গলায় গলায় পিরিত জায়েদ খানের সাথে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।